দু হাজার চব্বিশে মকর রাশির ব্যক্তিদের সাথে কুড়িটি বড় ঘটনা ঘটতে চলেছে। কোন সেই কুড়িটি বড় ঘটনা জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। দু হাজার চব্বিশে শনি থাকছে মকর রাশিতে। পুরো বছর কোনো পরিবর্তন নেই শনির। রাহু থাকছে মীন রাশিতে, কোনো পরিবর্তন নেই। কেতু থাকছে কন্যা রাশিতে, কেতুরও কিন্তু কোনো পরিবর্তন ঘটবে না। দেবগুরু বৃহস্পতি থাকবে মেষ রাশিতে এবং বৃষ রাশিতে। রাশির অধিপতি শনি ধনভাবে অবস্থান করবে এবং সুখভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি পুরো জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত। তারপরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে পঞ্চম ভাবে বৃষ রাশিতে। জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে অষ্টম ভাবে, দশম ভাবে, দ্বাদশ ভাবে। মে মাস থেকে পুরো ডিসেম্বর মাস পর্যন্ত দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে ভাগ্যভাবে, ইনকামভাবে এবং রাশিতে। জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে, প্রচুর পরিশ্রম করতে হবে আপনাকে। কিন্তু মে মাসে যখন দেবগুরু বৃহস্পতি পঞ্চমভাবে প্রবেশ করবে, তখন কিন্তু আপনি বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। অর্থ কিন্তু প্রচুর পরিমাণে আসবে, কিন্তু এপ্রিল মাস পর্যন্ত আপনার খরচ হবে এই অর্থ, কারণ দেবগুরু বৃহস্পতি ব্যয়ভাবে দৃষ্টি দিচ্ছে। দেবগুরু বৃহস্পতি যেইভাবে দৃষ্টি দেয় সেই ভাবের বৃদ্ধি ঘটায়, খরচ কিন্তু বাড়বে। এই বছর আপনি গাড়ি কিনতে পারবেন, বাড়ি তৈরি করতে পারবেন, জমি জায়গা ক্রয় করতে কিন্তু পারবেন।
এই মাসে আপনি কোনো না কোনো দিক থেকে প্রতারিত হতে চলেছেন, আপনাকে সাবধান থাকতে হবে। মে মাস থেকে শুরু করে ডিসেম্বর মাস, এই কটি মাসে কিন্তু চাকরির গাঢ় যোগ দেখতে পাচ্ছি। এই সময় ঝাঁপিয়ে পড়বেন, আপনার চাকরি কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের কিন্তু ব্যক্তিগত জন্মছকে এবং হস্তরেখায় দুটো জায়গাতেই অবশ্যই শনি এবং রবির পজিশন শুভ হওয়া চাই। যদি শুভ থাকে নিশ্চিন্তে থাকুন, চাকরি হবে। পুরো বছর মাঝে মাঝে কিন্তু আপনার শরীর খারাপ হবে, জয়েন্ট পেন, ব্যাক পেন, পেটের সমস্যা এবং কিডনির সমস্যা আপনাকে ভোগাতে পারে। বিশেষত যাদের কিডনির সমস্যা আগে থেকেই রয়েছে তাদের কিন্তু বিশেষভাবে সাবধান থাকতে হবে। মে মাস থেকে আপনি পুরোপুরিভাবে ভাগ্যের সাপোর্ট পাবেন, কারণ দেবগুরু বৃহস্পতি ভাগ্যভাবে কিন্তু দৃষ্টি দিবে। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজ হয়ে যাবে, ভাগ্যের সাহায্যে বহু পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, এমনকি ভাগ্যের সাহায্যে কোটিপতি হয়ে যাওয়ার যোগ পর্যন্ত রয়েছে। মে মাস থেকে ডিসেম্বর মাস, এই কটি মাসের মধ্যে লটারি প্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি। দেখবেন মে মাস থেকে ডিসেম্বর মাস, এই কটি মাসের মধ্যে বিবাহের কিন্তু গাঢ় যোগ আসবে। যারা বিবাহ করতে চাইছেন অবশ্যই এই সময় চেষ্টা করুন, পাত্রপাত্রী দেখাশোনা করুন, সামাজিক নিয়মে বিবাহ হয়ে যাবে। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ। যারা ভাবছেন দ্বিতীয় বিবাহ পথে পা রাখবেন তাদের জন্য এই সময়টি খুবই শুভ। দু হাজার চব্বিশে কিন্তু সন্তান প্রাপ্তির যোগ গাঢ় রয়েছে। কাজে যারা সন্তান নেবেন ভাবছেন অবশ্যই দু হাজার চব্বিশে প্রোগ্রামিং শুরু করে দিতেই পারেন। জানুয়ারি থেকে এপ্রিল মাস এবং জুলাই মাস থেকে অক্টোবর মাস, এই কটি মাসের মধ্যে আপনার অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, দুর্ঘটনার যোগ রয়েছে, রক্তপাতের যোগ রয়েছে। কাজেই সাবধানে গাড়ি চালাতে হবে, সাবধানে রাস্তা পারাপার হতে হবে। ভাই বোনের সাথে সম্পর্ক খুবই শুভ হবে, কারণ তৃতীয়ভাবে অবস্থান করছে রাহু। তৃতীয়ভাবে রাহু প্রচণ্ড শুভ প্রভাব দিয়ে থাকে। কাজেই ভাই বোনের সাথে যদি সম্পর্ক খারাপ হয়ে গিয়ে থাকে, দেখবেন সেই সম্পর্ক কিন্তু আগের থেকে যথেষ্ট শুভ হচ্ছে।
ব্যবসাতে নতুন যোগাযোগ আসবেই আসবে, যার কারণে আপনার ব্যবসা বড় হবে। এবং ব্যবসাতে যদি অর্থ ইনভেস্ট করতে চান তবে মে মাসের পর করুন, অবশ্যই আপনাকে দারুণ রিটার্ন একটা দিয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন কর্মে জায়গা পরিবর্তন করবেন বা বাড়িতে স্থান পরিবর্তন করবেন বা বাড়িটাই পরিবর্তন করবেন, তাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ খুব শুভ। পিতার সাথে আপনার সম্পর্ক কিছুটা হলেও খারাপ হতে পারে। যাদের পিতা জীবিত রয়েছেন তাদের উদ্দেশ্যে এই কথাটি প্রযোজ্য, কারণ নবমভাবে থাকছে কেতু, আর এই কেতু আপনার পিতার শরীর স্বাস্থ্যকেও খারাপ করতে পারে। কাজে পিতার শরীর স্বাস্থ্যকে নিয়ে সাবধান থাকতে হবে, কারণ নবম ভাব হচ্ছে পিতার ভাব এবং নবম ভাবে কেতু অবস্থান করছে, যা মোটেও শুভ নয়। পুরনো কোনো বন্ধুত্ব, পুরনো প্রেম বা পুরনো কোনো সম্পর্ক দু হাজার চব্বিশে ফিরতে চলেছে, এই দিকটাও কিন্তু খুবই শুভ দেখতে পাচ্ছি। দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছে তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। দাম্পত্য জীবন আপনার খুবই সুখের হবে। দাম্পত্য জীবনে রোমান্টিকতা বাড়বে এবং প্রেম সম্পর্ক আগের থেকে অনেক জোরালো হবে। সামাজিক কাজে, ধর্মীয় কাজে রুচি বাড়বে, আর রুচি বাড়ানোর প্রয়োজনীয়তাও রয়েছে, কারণ মকর রাশির একদিকে যেমন শনির সাড়ে সাতি চলছে, ঠিক পাশাপাশি জুলাই মাসে কিন্তু শনি বক্রি হবে। কাজেই ধর্মীয় কাজে একদম আপনাকে রুচি দেখাতে হবে। এই বছর তিন থেকে চারবার বিদেশ যাত্রার কিন্তু শুভ যোগাযোগ আসবে। যারা মনে করছেন বিদেশে যাবেন, শিক্ষাগত কারণে হতে পারে, কর্মসূত্রে হতে পারে, চিকিৎসাগত কারণে হতে পারে, বা যে কোনো কারণেই হোক না কেন, দেখবেন বিদেশ যাওয়ার কিন্তু শুভ যোগাযোগ আসবে। আপনার দামি কোনো জিনিস চুরি হতে পারে অথবা হারিয়ে যেতে পারে, কাজেই আপনাকে সাবধান থাকতে হবে। নারী ঘটিত শত্রুতা বৃদ্ধি পাবে। নিজের মানুষ আপনাকে হিংসা করবে, হিংসার শিকার হবেন আপনি, যার কারণে ছোট বড় কোনো ক্ষতিও হয়ে যেতে পারে আপনার। আপনি যদি ঋণের মধ্যে ডুবে থাকেন তবে অনেকটাই কিন্তু ঋণ মুক্তি ঘটতে চলেছে। জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে ধারও নেবেন না। প্রয়োজনে এগ্রিমেন্ট করবেন, তারপরে অর্থ ধার দিবেন।
মকর রাশির ব্যক্তিদের যেহেতু শনির সাড়ে সাতির মধ্যে দিয়ে পাশ করতে হচ্ছে, আপনাদের কিন্তু শনির মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করতে হবে। ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ, এই মন্ত্রটি জপ করবেন। এর পাশাপাশি আপনি হনুমানজির আরাধনা করবেন। হনুমানজির মন্দিরে প্রত্যেক শনিবার ও মঙ্গলবার করে যাবেন। এছাড়াও আপনি উদীয়মান সূর্যকে অর্ঘ্য হিসাবে জল নিবেদন করবেন। এই তিনটি উপায় করুন, অবশ্যই উপকার পাবেন।